কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল আমার এই পুতুলটাকে একটু না চটকালে যেন আমার দিনটাই শুরু হয় না। ও কিন্তু সারা রাত বিছানায় বেশ চুপটি করে ঘুমায়, কিন্তু যেই সকাল হয় অমনি এদিক ওদিক ছুটোছুটি শুরু করে দেয়। তবে ও যখন খেলা করে না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আচ্ছা, ভ্লগের শুরুতেই তোমাদের কাছে একটা অনুরোধ রইল, আমার ভ্লগ যদি তোমাদের একটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দিও, আর যদি সম্ভব হয় তাহলে শেয়ার করে দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও আমার ভ্লগ তোমাদের কেমন লাগে। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আর তোমাদের কাছ থেকে কিন্তু আমি অনেক কিছু শিখতেও পারি। আমি তো আমার মতো করে কাজ করি, হয়তো ঠিকভাবে গুছিয়েও করতেও পারি কিনা জানি না, আমি আমার মতো করে করি। তবে তোমরা যখন বলো যে এটা এইভাবে না করে এইভাবে করলে ভালো হয়, তারপর আমার আর এক দিদিভাই আছেন, তিনি তো রীতিমতো বকাবকি করেন আমাকে যে এত কাজ করবি না, একটু সাবধানে থাকবি। বেশ ভালো লাগে যেন, মনে হয় যেন তোমরা আমার খুব কাছের। তারপর আমার আর এক দিদিভাই আগের ভ্লগে আমাকে বলেছেন যে লাইকের সাথে সাথে শেয়ার করতে বা কমেন্ট করতেও বলো, কারণ কিছু মানুষ রয়েছেন এই সোশ্যাল মিডিয়ার ব্যাপারে বা এই ভ্লগের ব্যাপারে সেরকম কিছু এখনও মানে জানেন না আর কি। তো আমি শেয়ার করতে বললে সে হয়তো শেয়ার করবে, তো তাতে আমার একটু উপকার হবে আর কি। তো তখন আমি ভাবলাম যে দিদিভাই তো ঠিকই বলেছেন, এই ছোট ছোট ভুলগুলো ধরিয়ে দিয়ে পাশে থাকার নামই তো পরিবার, তাই না বলো? তোমরা এভাবেই আমার পাশে থেকো, তাহলে আমি নিশ্চয়ই একদিন আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। ভগবান যেন তোমাদের মনের সকল ইচ্ছা পূরণ করেন। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটাও গোছানো হয়ে গেল। তো আমাকে একজন কমেন্ট করেছিল যে স্টিলের একটা খাট কিনতে, আমার চৌকিটা ভেঙে গেছে। হ্যাঁ গো, ওটা সেই 3 বছর আগে যখন আমরা নতুন সংসার শুরু করেছিলাম, তখন ওইটা একটা বাড়িওয়ালার থেকেই, যখন আমরা অন্য বাড়িতে ভাড়া থাকতাম, তো 500 টাকা দিয়ে চৌকিটা কিনেছিলাম, তাও আবার 2-3 বারে শোধ করেছি। এখনও পর্যন্ত একটা নতুন চৌকি কিনে উঠতে পারিনি। আসলে শুধু চৌকি না, আমার সংসারের এখনও অনেক জিনিস প্রয়োজন।
সেসবও কিনে উঠতে পারিনি। ঠিক করে মাথা উঁচু করে এখনও পর্যন্ত দাঁড়াতে পারিনি, কারণ মাঝখানে 1.5 বছর কাজ ছিল না। কীভাবে যে সংসার চলেছে সেটা শুধুমাত্র আমরাই জানি। চারিদিকে অনেক ধার দেনা হয়ে গেছিলো, এমনকি এই বাড়ি থেকে আমাদেরকে উঠে যেতেও বলা হয়েছিল, ভাড়া দিতে পারিনি অনেক মাসের। তো সেই সময় আমার এক দিদি ওয়াইটিতেই তার সাথে আমার পরিচয়, তো বাধ্য হয়ে আমি সেই দিদিকে জানাই একদিন সকালবেলা এরকম এরকম ব্যাপার। তো দিদি সন্ধ্যের মধ্যেই আমাকে টাকা পাঠিয়েছিল। সেই দিন যেন ওই দিদি আমাদের জীবনে ভগবান হয়ে এসেছিল। ওই দিদি না থাকলে সেদিন হয়তো এই বাড়িটাই ছাড়তে হতো, কোথায় যেতাম কিছুই জানি না। আর সেই দিনের উপকার আমি কখনোই ভুলতে পারবো না, আর আমি ভুলে গেলেও ভগবান আমাকে ক্ষমা করবেন না। পরে যখন জয় কাজ পেয়েছিল তো দিদিকে আমি বলেছিলাম ওটা মানে ফেরত নেওয়ার কথা, কিন্তু দিদি নেয়নি, উল্টে আমাকে বকা দিয়েছে। তো সেই দিদির সাথে আমার সম্পর্কটা এখন দিদির মতো বলবো না, আমার দিদি সে। আমার খুব ইচ্ছে যেন তোমাদের সাথে আমার দিদির পরিচয় করিয়ে দেওয়া, জানি না কখনো সম্ভব হবে কি না, তবে আমি চেষ্টা করব। সত্যি কথা বলতে কি জানো তো, এই ভাড়া বাড়ির এই যে কষ্টটা জানতাম না, তবে এই ভাড়া বাড়ি থাকার কষ্টটা না হাড়ে হাড়ে টের পাচ্ছি জানো। সব সময় আমি চেষ্টা করি ভালোটা তোমাদের সাথে শেয়ার করার, হাসি মুখ নিয়ে ভিডিও করার, কারণ সবসময় যদি আমি খারাপটাই তোমাদেরকে বলতে থাকি তাহলে তোমাদেরও তো শুনতে ভালো লাগবে না, তাই না? কিন্তু মাঝে মাঝে খুব ভেঙে পড়ি জানো তো, তবে আবার নিজেকে শক্ত করে গড়ে তুলি জানো তো। এটা ভাবি যে এটা আমার কাজ, এটা আমাকে হাসি মুখেই করতে হবে। একটা মধ্যবিত্ত ঘরে এক মাস বসে সংসার চালানো মানে বুঝতেই পারছো, তোমাদের ভাইয়ের কাজ তো প্রায় মাসখানেক হতে চললো বন্ধ, সম্ভবত 28 তারিখ থেকে ওর কাজ শুরু হবে। এই কটা দিন খুব কঠিনভাবে কেটে যাচ্ছে। একটা ভ্লগে আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারবো জানি না, তবে তোমরা জানো আমি সবসময় সত্যিটা বলারই চেষ্টা করি, মিথ্যে আমি কখনো তোমাদেরকে বলিনি আর বলবো না। হয়তো কোনো কথা কোনো কারণে তোমাদেরকে বলতে পারিনি, কখনো যদি সম্ভব হয় তোমাদের বলবো, মিথ্যের আশ্রয় আমি কখনোই নিই না।
তবে
আর এইখানে দেখো এই একটা টমেটো গাছ না আপনা আপনি দানা পড়ে হয়েছে জানো তো।
আর এই
গাছটা কাল দুপুরবেলা আমার চোখে পড়েছে, তার জন্য করে এই গাছের চারপাশটা একটু পরিষ্কার করে আর একটা বড় কাঠ দিয়ে গাছটাকে একটু বেঁধে দিলাম, নাহলে নুয়ে পড়েছিল গাছটা, কেউ হয়তো পা দিয়ে মানে পাড়া দিয়ে দিলে হয়তো গাছটা বাঁচতো না আর কি। এখানে কিন্তু একটা নয় দুটো টমেটো গাছ হয়েছে। এটা টমেটো গাছই মনে হয়, তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানিও। আমি তো শিওর এটা টমেটো গাছই হবে। এই কয়েকদিন হলো খুব সমস্যার মধ্যে আছি, কারণ এই বাড়িটা ছাড়তে হবে, অনেক মায়া পড়ে গেছে বাড়িটার মধ্যে। আমাদের 3 বছর এখানে আছি, অনেক স্মৃতি রয়েছে এই বাড়িটাতে। তবে কিছু করার নেই, অস্থায়ী ঠিকানা এটা আমার। মায়া করলেও কিছু করার নেই, কষ্ট হলেও কিছু করার নেই। তবে বাচ্চাগুলোর জন্য খুব কষ্ট হবে জানো তো, বুড়ো ওরা সবাই এসে খুঁজবে আমাকে। কারণটা আমি এখন তোমাদেরকে বলতে চাইলেও বলতে পারবো না। তোমাদেরকে যেহেতু আমি আমার পরিবার মনে করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই।
কিন্তু কিছু সমস্যা থেকে থাকে যেগুলো সোশ্যাল মিডিয়াতে সব কিছু খুলে বলা যায় না। যাই হোক, আমি ঠিক করেছি বেশি কিছু ভাববো না, ভগবান যা করবেন নিশ্চয়ই ভালোর জন্যই করবেন, ভালো কিছু ভেবেই করবেন। এখান থেকে যদি যেতেও হয় তাহলে নিশ্চয়ই এর থেকে ভালো কিছু আছে কপালে, সেই কারণে হয়তো ভগবান আমার থেকে এই বাড়িটা কেড়ে নেবেন। যাই হোক, আর আজকে জয় বাজার থেকে পাঙাশ মাছ এনেছিল জানো তো, অনেক দিন বাদে আজকে বাড়িতে মাছ আসলো। মাছ আসলে তো তোমরা দেখতেও পাও।
আর
জয়কে আমি বলেছিলাম জানো তো বাজার থেকে মাছগুলো একটু ছোটো ছোটো করেই নিয়ে আসতে, কারণ 2-3 দিন মতো এখন তো শীতকাল, এবার কড়া করে একটু ভেজে রেখে দিলে বেশি করে হলুদ দিয়ে থেকে যায় আর কি। তো সেই নিরামিষ খাওয়ার থেকে দুটো মাছের ঝোল করলে একটু আলু দিয়ে না ভাত খাওয়া হয়ে যায়। নিরামিষ জয় খায় না বলবো না, এখনও সবই খায়, সব কিছুই অভ্যাস হয়ে গেছে, তবে মাছের ঝোল হলে না একটু বেশি ভাত খায় আর কি। তো ওই জন্য করে মাছগুলো না ও বড় বড় করে এনেছিল, বুঝতে পারিনি। আর আমি ওই জন্য বাড়িতে মাছগুলোকে যেগুলো একটু বড় বড় ছিল আর কি, যেগুলো ছোটো মানে টুকরো করা সম্ভব হয়েছে আমার পক্ষে, তো সেইগুলোকে একটু টুকরো টুকরো করে নিয়েছি যাতে করে আমি আরও দুদিন চালাতে পারি। আর আজকে সকালবেলা সেরকম কিছুই খাইনি দুজনা। কাল রাতে ডাল সেদ্ধ করেছিলাম আর ওই ধুধুল, টমেটো, আলু, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু পাতলা ঝোল মতো করেছিলাম, মাছের ঝোলের মতনই, মানে শুধু মাছটা ছিল না আর কি, ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তো ওই ঝোলটা একটু থেকে গেছিলো, ওটা দিয়ে দুজনে রাতে ভাত খেয়েছি। তো ওই ঝোলটার মধ্যে আর রাতের একটু ভাত ছিল, ওই ঝোলটা গরম করে বাটি করে একটু ভাত মাখিয়ে নিয়ে আমি খাচ্ছিলাম। আর জয়কে এক গাল দিলাম, ও বললো আমি এখন খাবো না, আমার বাসনটা ধোয়া হয়ে যাক, রেখে দে, আমি ঘরে গিয়ে খাবো। তো বাসনটা ধুয়ে নিচ্ছে, আমি খেয়ে নিলাম ভাতটা। এবার রান্নাবান্না করব। জয় একটু বেরোবে, কাজ তো এখনও শুরু হয়নি ওর, তবে কাজের ওখানে কিছু দরকার আছে, তাই জন্য একটু তাড়াহুড়ো করছি আর কি, যাতে করে একটু ঝোল ভাত খেয়ে বেরোতে পারে।
ওই
কারণ বাইরে থাকলে তো ও খাবে কি না খাবে, কী খাবে তার কোনো ঠিক নেই। একটু গরম ভাত খেয়ে বেরোলে পেটটাও ভরা। তাই জন্যই আজকে আমি সমস্ত কাজ ফেলে রান্নাটাই সবার আগে করে নিচ্ছি।
থাকবে। আর
এখন কয়দিন তো বাড়িতে প্রচুর লোক আমাদের এই ভাড়া বাড়িতে, তো আমি কি করি বলো তো, মানে সমস্ত কাজ বাজ ফেলে না আগে স্নানটা করে নিই, আর রান্নাটা তারপরে করি, মানে বাসি কাজগুলো সেরে আর স্নানটা করে নিই, যাতে মানে কল যখন ফাঁকা থাকে তখন আমি করে নিই, যাতে করে কলে ওই হুড়োহুড়ি না হয় আর কি। বুঝতেই পারছো, দেখেইছো অনেকগুলো ঘর, মানিয়ে নেওয়ার চেষ্টা করি আর কি।
ওই।
মানিয়ে নেওয়ার ব্যাপারটা আমার মধ্যে খুব আছে জানো তো, যখন ধৈর্য হারিয়ে ফেলি তখন আর পারি না, নয়তো শেষ পর্যন্ত আমি চেষ্টা করে যাই। যাই হোক, আজকে অনেকগুলো মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, মনটা অনেকটা হালকা লাগছে, তবুও সবটা তো আর বলতে পারলাম না, যদি কখনো সম্ভব হয় বলবো তোমাদেরকে। আর জয় খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আমি এবারে স্নান করে এসেছি, এবার ধীরে ধীরে খাবো। আর পাঙাশ মাছটা না আজকে একদম পাতলা ঝোল করেছি জানো তো, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল।
এই।
অল্প মশলা দিয়ে পাতলা ঝোল কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। যাই হোক, আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আজ তবে আসি, টাটা।